কোনে গেল শুনছে না?
কি হইছে?
আরে তোমার কেন হঠাৎ রে?
কি হইছে?
এই যে মেয়ে এখন জামাই যে ডাকতাছে,
মেয়ে এখন গেছে, আমি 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 খুঁজবো কোন থেকে, এটা তুমি জানো।
আমি উবারি উবারি খুঁজাইছি, কোন হানে পাই নাই। দেহ যায় দেহ কোন হানে আছে নাকি।
যখন মেজাজ খারাপ হয়, হ্যাঁ জামাই এর বাড়িতে ওখানে গেল
কোনে গেল আমি কি দেখছি? দেখলে কি আর তোমারে কইতাম? জামাই শোনার আগে যায় দেহ আশেপাশে খুঁজ নিয়া।
আশেপাশে কি
আম্মা, আম্মা,
হ্যাঁ বাবা কি কও? আমি এই যাই না এনে
এই যে ইনে ইনে আছি আমরা।
আম্মা, তুলি কনে গেল?
কও।
আরে আছে ওই ওই দুয়ারে বানাইছে বান,
তুলি তোমার চাচি গো বাড়িতে গেছে।
ও চাচি আম্মা করতে গেছে।
হ
ও
এই তুলি রে ডাক দাও সে।
আমি ডাক যাইতেছি।
একটু তাড়াতাড়ি ডাকতে পাঠায় দিতেন, বুঝেন তো মেলা রাস্তা না, জান রাখবো না।
বাবা মেয়েটা মেলা দিন পরে আইছে, তাই একটু ঘোরাফেরা করতাছে। আহুকো আইলে আস্তে ধীরে খাওয়া দাওয়া করে পরে যায়নি। যাও ঘরে যাও বাবা,
আচ্ছা ঠিক আছে আম্মা।
যাও।
তোমার না কইলাম যে তুমি আমার বিয়ে হরিয়ে নাও, তখন তার বিয়ে হলো না। তোমার না দেখলে আমার ভাল লাগে না, কোনো খিদা লাগে না, কিছু লাগে না, কোনো কাজকর্ম কোনো কিছুই করবার মন চায় না।
আহা, তুমি বুঝো না কি নিকে? তোমার কি এর আগেই কইছিলাম তোমার বাপের নিকে তো বিয়াটা করালাম না। হ্যাঁ, তোমার কানার নগে বিয়ে হয়েছে, এখন আর আমার জন্য ভালো হয়েছে। মাঝে মাঝে যাহারি, মাঝে মাঝে আবার ঘুরে হারি, বুঝো না?
এই যদি তুমি ঘুরিয়া হো যাও দেখো, হাতে কি কোনো শান্তি আছে? কানার লাগে বিয়ে হইলে তো আমার কোনো শান্তি নাই, তোমার লাগে বিয়ে হইলে একটু শান্তি করতে পারতাম।
খালি তুমি খালি থাকতে থাকো, তারপরে পরের ডাব পামুনি আমি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ওই তুলি গেল কোনে মেয়েটা?
ওই যে আব্বা ডাকতাছে।
হ্যাঁ
আব্বা,
ওই তুই নিকা?
এই তো আব্বা,
হ্যাঁ
এই এই আইসালাম একটু ওই যে ক্ষেতটা দেখতে, যে কি কি খবর দি আর কি, গাছ টাছ ভালো আছে কি নাই দেখতে আইছিলাম।
গাছ টাছ ভালো আছে নাকি? ওই আমার চোখে ফাঁকে দিবি কেন জানি গেল না ষাট গায়ে দই ওটা কেরা ওটা কেরা
কই আব্বা, কে কেডা অনে আবার কেডা থাকবো? ওই যে লালু বলু কুত্তা আছে না, হে কুত্তা গেছে, তুমি মনে হয় কুত্তাই দেখছো।
কুত্তা গেছে। আমি তোরে শাসন করে দিলাম রে মা, আর কোনদিন এ কাম জানি আমি দেই না।
আব্বা আব্বা একটা কথা কই, তুমি খালি আমার শাসন করতে আও।
আমার মানুষের মান আছে।
হ্যাঁ, তুমি যে কানার লাগে আমার বিয়েটা দিলা, আমার মতো মাইয়ে কেউ কানার লাগে যায়? হ্যাঁ
এখন যেটা দিয়া ফালাইছি, চেহারা খারাপ, জামাই কি উঁচা লম্বা কম, হ্যাঁ খালি খালি চোখ দিলে নাই।
তুমি চুপ থাও। ওর তো একটা পেট ছাড়া কিছুই নাই, ও তো একটা বোম্বল। আর আমি যে এত সুন্দর করে সাজগোজ করি, এই চুড়ি পরি শাড়ি পরি, এইগুলো কি দেখার যোগ্যতাও রাখে? ও তো কানা, এইগুলাই যদি নাই দেখে তাইলে শান্তিটা কোন জায়গা দিয়ে আইব আব্বা কও দি?
আরে মারে, আমি তো ওইটাই ভুল করছি, এখন দিয়া ফালাইছি। এখন তুই এই জামাইটা নিয়ে খাগামা, আমার মাইসের সামনে অপমান করিস না। জামাই তেনু জামাই এ বয়ে রয়েছে, নু যাই রয়েছে বয়ে রয়েছে।
আব্বা আমি যাবো না,
মাটা ভালো ন, যাও।
তোমার জামাইরে দেখলি আমার পা হইতে মাথা পর্যন্ত রক্ত উঠে যায়।
আরে সেটা তো বুঝছি, এখন আমি তো ভুল করে ফেলাইতেছি, এখন আমি বাপ হইয়া ভুল করছি, স্বীকার করছি, তারপরেও তুই মানুষ না। ন ন মালটা ভালো ন ন, এই ভাত পাক হয়েছে, খেয়ে দে, যাও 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 মা যাও।
যামু না আব্বা।
আওলাদ নেওয়ার সময় এই সময় ভাবি সোনা ভাই কত কিছু কয় নাই, আর দেওয়ার সময় আর পাওয়া যায় না।
আরে ভাবি, আপনি চিল্লা চিল্লা কথা তো কই যাইতাছে?
হ্যাঁ আর কইও না, সুবাহানের মা আছে না, হ্যাঁ কিছু টিয়া আওলাদ দিছিলাম, যাইতে যাইতে পাগল হয়ে গেলাম, তাও টিয়া দেয় না।
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, মানুষের ধর্মই ভালো না বুঝছেন। ওরা টেহা মিডে মিডে কথা কই, টেহা না দেওয়ার সময় আর দিবার মন চায় না।
হ্যাঁ ঠিকই কইছো। তা তোমরা কোনে যাও?
কই আর যামু ভাবি, যাইতাছি শ্বশুর বাড়ি, ওই যে দেখেন না জামাই লগে।
হ্যাঁ তা তো দেখতেই আছি, কিন্তু তোমার জামাই তো আর আমাকে দেখতাছে না।
ভাবি ভাবি,
হ্যাঁ কারে তুমি বাবু কা? ভাবি ওই যে এই বুড়াই।
ও শুনো, তুমি রাগ করো কে? আমি কি চোখে দেখি হের জন্য কইছি।
আমনে সয় দেন না, পাশে আমনের বউ, আমি এলাম আমনের ভাবি। এই যাইতেছে বউ।
ও পাশে আমার বউ। আচ্ছা ভাবি জায়গা ভালো থাকেন।
এই খারাপ কইতাছি, দেখছো কানার লাগে বিয়া হইয়া মরলাম, তুমি কারে লই যাইতাছো?
রে একা
কে রে খালে বউ বউ উল্টা পুল্টা হইতাছে কে?
তুমি তো ভাবির লই যাইতাছো হাত ধরিয়া।
ওই তুমি এই মানুষটা নিয়ে সংসারটা করো কেমনে বুঝতাছি না তো।
আরে ভাবি আর কইও না, এই কানার লাগে বিয়া বইয়াই তো জ্বালাই আছি। যদি কই ডাইনে যাও তাইলে বামে যায়, যদি কই পিছে যাও তাইলে সামনে যায়।
হ্যাঁ তাহলে রোমান্টিকটা হয় কেমনে?
ভাবি ওরে দিয়া কোন রোমান্টিক বলতে কা, রোমান্টিকের যদি আরো একটা থাকে হেডা হয় না। কি হয় ভাবি জানেন, রাইতে যদি আমার গালে চুমা দিতে যায়, আমার গাল ধুয়ে কোন জায়গায় চুমা দেয় জানেন?
কি কোন জায়গায়?
বালিশের মধ্যে চুমা দেয়।
ও
কি করব কোন, দুঃখে আছি দুঃখে।
এই যে শুনো, মিছা কথা কইও না। আমি কইল ভাবি সামনে কইল আমি তোমার চুম্মা কইল দেখাই দিম।
তুমি আবার ভাবির ধরে কইতাছো যাই যে দেখো।
ও এমরা ভাবি, তাহলে ওমরা তুমি কে রে?
হ্যাঁ দেখেন ভাবি নিঃসহ দেখতে লাগে, বাঁশের মধ্যে চুমা দেয়।
হাই রে কপাল রে।
ও ও এটা বাস।
হ্যাঁ
আচ্ছা ভাই যা হইছে হইছে, আমার ননদরে দেইকা হইনা রাইকেন, আপনি তো চৌকি নাই দেখবেন কি করে যাই তাইলে।
ও ভাবি দেখে হইনা রাখবার গেল। এই শোনো, আওছে জায়গা আও,
আই রে মনে মুরছি।
এই যে এই যে
রাইতে গেল গা।
আরে ছাড়েন না।
আবার তুমি কারে লই রওনা দিছো? হ্যাঁ
এ বাতালে বললাম কে এম্বুর গুনে কথা কয়, এম্বুরা ধরি এই আবার হিতা তালারে জায়গা।
আই তাইলে আমি গেলাম সে, আমার মাথাটা একবার খারাপ হয়ে যাবে তোর জামাইয়ের পাল্লায় পড়ে।
আচ্ছা ঠিক আছে, মনটা কি চায় জানো, তোমারে আম তালাকটা দিয়ে এই বাজারের মধ্যে ঢুকাই থুই যায় বাঁশের লাগে ঝুলাইয়া।
এই যে শুনো, আসলে হইছে কি, আমি তো চোখে দেখি না। এখন তোমরা কথা কইয়া উল্টা পুল্টা কিবা করে কি হয় না, আমি জহরি দরবার যাই খালি ঘুরে ঘুরে ভাবি রে ধরি। তো
হ্যাঁ বাবির তো দরবাই, বাবির দরবা না তুমি আর কারে দরবা? হ্যাঁ চোখ তোমার নাই, চোখ আমার বাপের আর হেডা মনে হয় না। তোমার এই অবস্থা দেখে আমারে তোমার লগে বিয়ে দেওয়া উচিত না। আহো
আচ্ছা না যাই।
আমি জনমের অন্ধ হইলাম রে, চোখ নাই যাহার দুনিয়াতে তার
দেখছো সুহের অভাব নাই, এবার গান ধরছে।
কি সুন্দর মহিলারা ভিক্ষা করে, এইবার দামি দামি কাপড় চোপড় পইরা লোক গোনায় ভিক্ষা করে। হ্যাঁ, এটা সব আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছা। আল্লাহ যারে যখন যা যেভাবে রাখে ওভাবে থাকে। না ফকির বেলা দশটা টাকা দিয়ে ভিক্ষা, আর এদিকে মায়া লাগলো গো।
অন্ধ হইলাম রে, ওডারে না দুই চোখে।
এই দাম সাহেব, দাম সাহেব, এই যে, আরে
কি হইছে?
কি ভাই কিছু কবেন?
আহ, দেখা খুব মায়া লাগলো, এত সুন্দর চেহারা, তুই গাছ গন্ধ। এই যে দশটা টাকা ভিক্ষা দিলাম আমি, দোয়া করেন
এই মেয়ে, এই
এই দেখেন কারে ভিক্ষা দেন আপনি?
আপনি রে।
আমারে?
হ্যাঁ,
এই মিয়া আমি কি ফকির? আমি কি ভিক্ষুক?
কে আপনি তো ভিক্ষাই করতেছেন।
এই মিয়া এই আমি ভিক্ষা করুম কে? আপনার কি দেখে মনে হইলো যে আমি ফকির?
এই যে হলেন কি দেখে বুঝলাম, এই যে আপনার যে নারী ধরে একটা টাইনা নিতেছে, আবার যে একটা গান গাইতাছেন, আমি অন্ধ হইলাম রে।
এই কইছিলাম না যে চুপচাপ সোজা হইয়া আড়ো, তোমার আবার মনের সুখে গান ধরা লাগে, এখন গান ধরছে তোমার খয়রাত দিতাছে দেখো।
আরে খয়রাত না, হেডা সাহায্য করলাম তো দশটা টাকা।
আরে আরে ভাই শুনেন শুনেন, আমি আসলে ফকির না, আমি খয়রাতিও না, আমি আসলে গানটা ধরছিল মনের দুঃখে।
কি কি আপনি কি বুঝছি, হ্যাঁ
আল্লাহ আমার সব দিছে, দুইটা চোখ যদি দিত তাহলে আমার বর্ডার আমি দেখাতাম না, রাস্তাঘাট দেখে চলবার পারতাম না। সেই দুঃখে আমি গান গাইতাছি যে আমি অন্ধ হইলাম রে।
বুঝছি রে ভাই, আমার কাছে যদি আরো টাকা পয়সা থাকতো আমাদের আমি দিতাম।
এই মুরব্বি, এই আপনি জান দিয়ে
আপনি তো ফাজিল লোক দেখা যায়, হ্যাঁ ফাজলামি করেন মিয়া।
কে কি করছি আমি?
হ্যাঁ আমি বারবার কইতাছি যে আমি ফকির না, আমি অন্ধ, এটা ঠিক আছে, কিন্তু আমি তো ফকির না, আপনি ভিক্ষা দেন কে?
হ্যাঁ কানের মধ্যে ঢুকে না না।
এই যে এই যে নারী টেনে নিয়ে গেছে।
এই
এই মুরব্বি, এই আপনি যাইবেন নাকি জুতা দিয়ে বাইরামু?
এই কি হয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাইতাছি, ভালো করবার নাই আজকালকার মানুষে।
ওই বেটা, ওই
যাও, যাও, যাও।
ওই বেটা ফাজলামি কর।
তুমি কারে মারতাছো? আমি তোমার বউ।
ও আসলে হইছে কি, ওই যে একটা কথা আছে না, কানা মানুষ আন্দা গুন্দা বাও, যেমবি খুশি এমবি বাড়ি দিয়ে যাও। এই শালাইকো শালাইকো ও গেছে গা।
শালা গেছে। তুমি উল্টা আর আমারে মারলা।
শোনো আমার রাগ উঠছাল, যাই গে বউ।
তোমার রাখতে এমনি এমনি উঠবই। তোমারে আমি যেটা কই সেটা তো তুমি শুনো না। তোমারে কইছি ভালো মতো সোজা এই রাস্তার পাশ যাবে দাঁড়ো, তুমি আজলাটা গান গাইলা, এখন কত নাটক করলা।
আচ্ছা আর গান গাম না, নিয়ে নাও, মাফ করে দিও।
আহো। আরে কই তুমি? এই যে ঘরের পিছন মুড়ায় জানলা খুলে বয়ে রইছি তোমার লগিয়া।
ও আমি তো তোমাদের বাড়ির পাশে সাইডে, পিছন দিয়ামু।
বাড়ির পাশে? হ হ হ, পিছন দিয়া, পিছনের জানলা দিয়া হো।
আচ্ছা আচ্ছা ঘুইরা তাহলে আমি পিছন দিয়াইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আহো, আবার কেউ দেখে হেলাইবো।
কি বাঁচাও তুমি?
তোমার আইতে এত দেরি হইছে কেন?
হাই হাই, আমি আর তোমাকে শামুক বাড়িতে ঢুকছি।
তুমিও একটা বোকা মানুষ, তুমি সামনের মধ্যে ঢোকির লিগা, হ্যাঁ মানুষে দেখবো না তোমারে?
তুমি কি আগে আমার কইসাও যে না পিছন দেওয়া হই?
আইছো চুরি করতে।
হ্যাঁ, চুরি করবার আইছি। কি বাঁচাও তুমি তো?
শুনো, তোমার ছাড়া কি ভালো থাকতে পারি কও?
আমি তো তেমন একটা ভালো থাকা হারি না, মনে করো প্রতি রাইতে খালি তোমার কথা মনে পড়ে আমার।
আমারও মনে পড়ে তোমার কথা, মনে হইলে ঘুমিয়ে আয় না, কানায় তো আর একদিক ফিরে হুইয়া থাকে। কি হল?
কানা তো কানাই শালাই গেছে কোনে?
হ্যাঁ ঘরে না, এই যেন কই গেছে, হয়তো বা চার দোকান টোহানে গেছে মনে হয়। তুমি একটা কাম করো, আইয়া যখন পড়ছোই ঘরের দ্বারে, তুমি ঘরের মধ্যে দাও।
তো ঘরে যাবার কো, ঘরে গেলি পরে যদি কেউ আবার দেখে, আবার তোমার জামাই যদি আবার আর আয় পরে,
আর আইলে সমস্যা কি, ও তো কানা, ও তো সহি দেখে না।
ও
তুমি কোনো শব্দ করবা না, আস্তে করে চোরের মতো বিলার মতো ঘর দিয়ে বাইরে যাবা।
বাইরে যাম।
হ
তুমি আমার
আচ্ছা আহো,
আমার
তাড়াতাড়ি আহো।
দেখছা দেখছা কনে বাস গাইরে থইছে, হ্যাঁ রাস্তার মধ্যে বসে বাস গাইরে থয়।
মোস্তফা কনে গেছিলি?
কেরা সুরমান ভাই না?
হ্যাঁ
হ হেই ভাই তো পাইলাম।
হ্যাঁ
ওই গেছিলাম একটু বাজার চা খাবার নিকে।
ও হ্যাঁ কি?
আচ্ছা সুরমান ভাই, ওই বাজারে গেতে গেলা ওই তোমার বাইর থেকে নে কি একদিন উলাউলি হলাম, কি চাল?
হ্যাঁ হ্যাঁ ও উলো লইলো মনে কর যে পাক ঘর আছে না, পাক ঘরের মধ্যে বিরাট সাপ বাইরে সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পাক ঘর ওই পড়ছি মুরা না?
হ হ হ ও তো এই পাক ঘরে হলো বিরাট সাপ বাইরে সাপ।
হ্যাঁ, বিরাট সাপ বাইরে চাল,
হ বউ উলোউলি করার পরে আমি যে ওইটা বাইরে মারছি,
তাতে কত বড় সাপ?
মনে কর যে এগারো বারো হাত হবো।
এগারো বারো হাত।
হ
এত বড় সাপ কিবা করে মারলাও?
আরে নাড়িতে বাইরে মারছি।
নাড়িতে বাইরে মারছাও?
হ
এইবার করে দইরা এই ফেলে এই ফেলে এই ফেলে কি
হ হ নাড়িতে হ হ হ এই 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 আরে কারে বাইরাস তুই?
না, ওই যে সাপ মারছা ওইটা দেখাইলাম।
হ্যাঁ আমি তোমার পিছনে, আমি তোমার সাইডে আছিলাম, এই যে এক সাইডে আছিলাম।
তুমি না আমার পিছনে আছিলাও? ও সাইড আছিলাম। ও আচ্ছা ভাই, দুঃখ হয়েছাও কি
এই ঠ্যাঙ্গের মধ্যে নাকছি না দিবারে আমি দুঃখ পাবো না।
ভাই? আমি কানা মানুষ, আমার মাফ করে দিস ভাই।
তোমার আমার বাড়ি দেখা না, আমি তো কইতেছি বাইরে মারছি।
শুনো ভাই, তুমি যে যে দশ বারো হাত সাপ বাইরে মারছাও, ওইটা যদি আমি দেহারতাম তাহলে আমার ভাল লাগতো।
হ্যাঁ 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 ইস রে, ওটা তুমি দেখবা কেমন করে? আর তুমি তো কানা মানুষ।
আরে ভাই, আজকে কানা দিকে কোনো কিছু দেখতে পারি না, দুনিয়ার আলো বাতাস কি বে তাও জানি না।
আবার কান্দে, কান্দো না কান্দো না। ইসিরে তুমি কানা কানা করো কি নিকে? তুমি তো কানা না, তুমি হলো অন্ধ।
আরে ভাই, অন্ধ কইলি তাও ভাল লাগে, মানুষে যখন কয় না ওই হালা কানার বাচ্চা কনে গেছিলি,
ওটা না বুঝা কয়, যাগো এক চোখ কানা তাগো হইলো কানা কয়। ওটা বুঝ বুঝে না দেখে কয়।
তখন মনে খুব কষ্ট পাই।
যাও দেখে না যাও।
আচ্ছা ভাই, জায়গা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, যাও যাও।
আচ্ছা তুমি কি সেন মারছো? গন্ধে তো একদম তরান যায় না।
সেন্টের কথা খুব আনিস ওকে। এই সেন্ট না আমার স্বাস্থ্য ভাই বিদেশ থাকে, বিদেশ থেকে পাঠিয়ে দিছে। সেন্টের নাম হলো বক নাকি ফক্স? Fox Fox.
ভালো করে নামটা কইতে পারো না, আবার শরীরে সেন মাইক কাটো না।
আর না ভাই দিছে তো এখান দিকে।
আচ্ছা বাদ দাও, খিদে টিদে লাগছে নি?
আর খিদা তো একটু একটু লাগছে, কিন্তু তোমারে না দেখলে পরে আমার খিদা লাগে না, খিদা যায় কাজে।
সেটা তো আমি জানি যে আমার দ্বারা আইলে আমার দেখলে তোমার খিদা লাগে না, তুমি সারাদিনে না খাইলেও তোমার খিদা লাগে না।
এই যে তুমি বুঝছো যে।
তুলি
ওই যাই যাই,
আসলে
এ এই তো ঘরে।
ও তুমি ঘরে? আচ্ছা আইতাছি,
এই যে ঘরে, ঘরে আছি, ঘরে আহো।
আচ্ছা আইতাছি। ব্যাপারটা কি, ঘরের ভিতরে সেন্টের গন্ধ? ও বুঝছি, আমার বাড়িতে তো এই সেন্ট নাই, এই সেন্ট অন্য কেউ ব্যবহার করছে।
আইছো?
হ্যাঁ আইছি। শোনো আজকে না ওই যে সুরমান ভাই আছে না, সুরমান ভাই করতে একটা ঘটনা ঘটে গেছে।
কি? হ্যাঁ।
পাক ঘরে না ইয়া বড় একটা সাপ ঢুকছে।
ও বড় সাপ ঢুকছে?
হ।
সাপে আবার কামড় টামড় দিছে নি কারোরে?
আরে না, কামড় দিব কিভাবে? মনে করো যে কামড় দিব সেই সুযোগ নাই।
ও এরপর কি হইলো? সাপ কি ধরতে পারছে নাকি ধরতে পারে নাই?
না ধরবো না মানে, সেই সাপ বুঝছো কি নারী বাগের নিয়ে প্রথমে তো এইভাবে জাতাটা ধইরে এইভাবে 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 দুলছে।
আরে তোমার কি লেগে জাতা দিয়ে দেখান লাগবো, জাতা দেওয়া লাগবো না।
যখন মাথার মধ্যে জাতাটা ধরলো না তখন তো সাপ খালি মোচড়ান শুরু করলো।
হ্যাঁ
সাপ যখন কেরা বেড়া করে বাইরে যাবার নিছাল না, পরে তখন নারীটা এইভাবে ধইরে মনে করো যে দরজার সামনে খাড়াই রইল।
তারপর
যখনই সাপ মাথা দিছে ও বে মনে করো যে হাই রে দাঁড় দূর দাঁড় হোমার তারে বাইরে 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 সাপের মনে করো একবার জীবন শেষ।
হ্যাঁ তোমার মারা লাগবো না, আমাকে ফোন বাইরে যাইবো। থামো একটু থামো।
আরে হুনো জিনিসটা দেখাবার দেও, মনে করো যে বারো হাত হাফ, ওর জান তো শক্ত, ওর তো বেশি করে নামালে মরবো না।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, হাপ আবার বেশি না পিটাইলে মরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনটা কয় আমি যদি থাকতাম এইভাবে পাড়া দাদা। আরে পাইতলে কি বাজলো? এই এটা কারা? এ আও আচ্ছা তু তুমি কেরা? হ্যাঁ ওই হারামজাদা কথা কস না কে কাকা, তুই কেরা?
কইতাছি কইতাছি।
আরে ওই যে আমার পাড়া প্রতিবেশী ভাই।
কেরা? ও তোমার পাড়া প্রতিবেশী ভাই, তা কথা কয় না কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ভাই যে মার দিছেন না কথা বার্তা ব্যাগ আইলে জালে হয়ে গেছে, কি কথা কম আপনার লোকে?
হ্যাঁ
হ হ এই সেন্ডি
কি হুঙ্গেন কে হুঙ্গেন কে?
এই যে জামাই,
তো কেরা আব্বা আছে?
আমি দেখি শুনলাম, মনে খারায় থেকে সব কিছু শুনছি।
কি শুনছেন আব্বা?
এই আব্বা কও কও।
তুমি খালি ওরে আমার হাতে ছাইরা যাও, দেখো আমি ওর কি করি।
ও আব্বা,
ওই ওরা আমি চিনি না, ওরা আমি চিনি না, আমি উলাউলি হুইলাইছি।
আব্বা তুমি আবার এখন এখানে আইলা কি লাগিয়া?
ও কেরা আব্বা?
এমরা এমরা বালা কইলাম আই নাই আমার সামনা, আমার সামনা।
এটা কেরা?
মনে করছা যে তুই আমার মেয়ের সংসার নষ্ট করবি, আমি তোর আজকে জীবনের শেষকে দিয়ে
ওই ওই শালা, তুই মনে করছা কানা হে তো চোখে দেখবই না,
মাফ করে দেন।
হুম,
যা খুশি তাই করবি। হুন, কানারা হলো মনের চোখ দেয়া দেখে।
ঠিক আছে কথা।